পুরুলিয়া জেলার বলরামপুরের ডাকবাংলা ময়দানে বলরামপুর প্রিমিনাল লীগের ক্রিকেট খেলা চূড়ান্ত পর্যায়ে অনুষ্ঠিত হলো। 3 দিন ব্যাপী বলরামপুর প্রিমিনাল লীগের ক্রিকেট খেলাটি অনুষ্ঠিত হয় বলরামপুর ডাকবাংলা ময়দানে। এই খেলা শুরু হয় 29শে মার্চ থেকে 31শে মার্চ পর্যন্ত। আজ তার চূড়ান্ত পর্যায়ে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। এই ফাইনাল খেলা বলরামপুর ব্লকের দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করেন। একটি হলো রসুলডি ক্রিকেট টিম আর অন্যটি ঘাটবেড়া ক্রিকেট টিম। বলরামপুর প্রিমিনাল লিগে চ্যাম্পিয়ন হয় রসুলডি ক্রিকেট টিম এবং ঘাটবেড়া ক্রিকেট টিম রানার্স হয়। এই খেলা প্রথম পুরস্কার ছিল 40,000 টাকা একটি ট্রফি, দ্বিতীয় পুরস্কার 30,000 টাকা একটি ট্রফি। উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা যুব তৃণমূল কংগ্রেস সভাপতি মেঘদূত মাহাতো, কাল্লাবতী কুমার, বলরামপুর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুপ্রিয় মুখার্জি, বলরামপুর প্রিমিয়ার লিগের খেলা পরিচালক সকল যুবক সম্প্রদায় সহ এই খেলায় দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। ব্যুরো রিপোর্ট, Purulia Pratidin.
रन चाहिए, यानी कि 7 छक्के आप चाहिए, कम से कम 7 मैचों पर लगाना पड़ेगा यहाँ पर।
সকলের কাছে আমি কৃতজ্ঞ। আজকে যেভাবে এই বলরামপুর প্রিমিয়াম লিগ আইপিএল এর ধাঁচে আমাদের জেলাতেও বলরামপুরে যেভাবে অনুষ্ঠিত হলো, তার জন্য কমিটির যারা এই প্রিমিয়াম লিগ কমিটিকে জানাই অশেষ ধন্যবাদ এবং যারা টিম ওনার্স তাদেরকে, তারাও সহযোগিতা না করলে খেলাটি হতো না। এবং সর্বোপরি যেভাবে টেকনিক্যাল ভাবেও এই খেলাটিকে মোবাইলের মাধ্যমে দেখানোর জন্য যারা এই খেলা কর্তৃপক্ষ, তাদেরকে জানাই ধন্যবাদ। আমি এখানে উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি।
কিছু নেই, খেলা তো খেলাই হয়। এখন যা যুগ চলছে আমাদের মোবাইলের যুগ, সেই মোবাইলের যুগ থেকে মোবাইলকে আমরা মানে সাইডে রেখে নিয়ে আমরা চাইছি যে মানুষ আরেকটুখানি মাঠমুখী হোক এবং খেলাধুলার প্রতি একটু যত্ন নিক। কারণ আমি চাইবো আমাদের যারা গার্জেন আছেন, যারা পেরেন্টসরা আছেন, তারা ছেলেদেরকে মাঠে পাঠাক। এই জন্যই আমাদের এই উদ্যোগ, যাতে পরবর্তীকালে আরও বেশি মাঠমুখী হয় সবাই, সেটাই আমাদের উদ্যোগ।
খেলার ফলাফল কি হলো?
খেলার ফলাফল আমাদের রসুলডি এখানে চ্যাম্পিয়ন হয়েছে এবং ঘাটবেড়া আমাদের রানার্স হয়েছে।
কি কি পুরস্কার দেওয়া হলো?
আমাদের পুরস্কার সেইভাবে আমরা প্রথম বছর হয়তো বেশি কিছু করতে পারিনি, যতটুকু দিয়েছি যৎসামান্য, যতটুকু আমাদের পক্ষে সম্ভব ততটাই দিয়েছি। কিন্তু পুরস্কারের থেকেও বড় ব্যাপার হচ্ছে সম্মান। এই যে প্রথম বছর বিপিএল হলো, আমরা যে মানুষকে এত মাঠমুখী করতে পারলাম এবং তাদেরকে যে পুরস্কার তুলে দিতে পারলাম, আমার মনে হয় এটাই আমাদের কাছে সার্থক। এবং এই যারা ভাইরা আছে আমাদের পিছনে, তাদের যে উদ্যোগ, তারা যে কষ্ট করেছে কটা দিন, আমার খুব ভালো লেগেছে যে এই ভাইগুলোর জন্য আজকে এত সুন্দর একটা টুর্নামেন্ট আমাদের আজকে কিন্তু আমাদের সার্থক হলো।
কতগুলি দল অংশগ্রহণ করেছিল?
12টা দল আমাদের এখানে খেলা খেলেছে, এখানে 12টা দল নিয়ে খেলা খেলেছে।
আপনার পরিচয়?
ধন্যবাদ। আমি সুপ্রিয় মুখার্জি, বলরামপুর ব্লক যুব তৃণমূল কংগ্রেস।